এই ক্লাসে মৃন্ময়ীকে? তাকে এখনই ডিপার্টমেন্ট হেড ডেকে পাঠিয়েছে। চমকে তাকায় মৃন্ময়ী। ভার্সিটিতে সে আসে ঠিকই, তবে কারো সাথে তার দুদণ্ড বসা তো দূর, কারো সাথে তার সখ্যতা পর্যন্ত নেই। সেখানে ডিপার্টমেন্ট হেড তাকে ডেকেছে, ব্যাপারটা ঠিক হজম হল না। মনের মধ্যে এক ভয়ের দানা বাঁধে তার। তবুও একটা ভয়াত্মক ঢোক গিলে ভীতুমুখে উঠে দাঁড়িয়ে মিনমিন স্বরে বলে, ই আমি মৃন্ময়ী। দারোয়ান দেখতে লোকটা নাকমুখ কোচকান মৃন্ময়ীকে দেখে, তারপর গম্ভীর গলায় বলে, আমার সাথে আসুন, স্যার আপনাকে ডেকে পাঠিয়েছে। ব্যাপারটা ঠিক কি হলো ক্লাসে কারোর কোনো বোধগম্য হচ্ছে না। সবাই মৃন্ময়ীর দিকে কেমন দৃষ্টিতে তাকিয়ে আছে। মৃন্ময়ী ক্লাসে উপস্থিত স্যারের দিকে তাকাতেই স্যার অনুমতি প্রদান করলে মৃন্ময়ী ধীরে নিজের ব্যাগটা কাঁধে তুলে নেয়, তারপর বিড়াল পায়ে দারোয়ানের সাথে বেরিয়ে যায়। নিস্তব্ধ কেবিন রুমে গম্ভীর মুখে বসে আছে লুৎফর রহমান। চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে সে ভীষণ বিরক্ত। নাকের ডগায় ঝুলে থাকা চশমাটা ঠেলে আবারও মৃন্ময়ীকে ভালো মতো পরখ করে, তারপর বিপরীত পাশে থাকা ছেলেগুলোর দিকে তাকিয়ে বিরক্তি নিয়ে বলে, শ্রান্ত কোথায়? ছেলেগুলো একে অপরের দিকে তাকায়। কেউ কেউ নিজেদের মাঝে ধাক্কাধাক্কি করছে যেন কেউ আগে বলুক। মৃন্ময়ী চোখে ভয় নিয়ে তাকিয়ে আছে। এখানে তাকে কেন ডাকা হয়েছে? কি হয়েছে? আর শ্রান্ত ই বাকে? কিছুই সে বুঝতে পারছে না, শুধু ক্ষণে ক্ষণে ঢোক গিলছে ভীত মেয়েটা। তারপর ভারী পল্লবে আবৃত অক্ষিপট নিয়ে আবারও ডিপার্টমেন্ট হেডের দিকে তাকায়। লোকটা এবার ভারী বিরক্তবোধ করল, তারপর বলে, আপনাদের কিছু জিজ্ঞেস করেছি? ছেলেগুলোর মধ্যে একজন এবার ছোট করে বলে, ও হসপিটালে গেছে। দাঁড়িয়ে গেলেন লুৎফর রহমান। তারপর চিন্তিত চোখ মুখে কপাল কুঁচকায় এবং জিজ্ঞেস করে, হসপিটালে কেন? কি হয়েছে ওর? সকালেই তো। কথার মাঝে আরেকজন স্টুডেন্ট বলে উঠে, জি স্যার, ওদের ভর্তি করাতে গেছে। এবার বিরক্তির চরম পর্যায়ে গেলে লুৎফর রহমান একটা হতাশ শ্বাস ফেলে বলে, তাহলে মারামারি করার কি দরকার? যদি তাদের কেলিয়ে আবার হসপিটালে ভর্তি করিয়ে দিয়ে আসা লাগে? কথাটা শেষ হলেই ওখানের আরেক ছেলে দাঁত কেলিয়ে হেসে আনন্দিত গলায় বলে, আরে স্যার, শান্ত ভাই বলে কথা, আলাদা তো হতেই হয়, একটা সোয়াগ আছে না? বিরক্তির সাথে চোখ রাঙিয়ে আগুন চোখে তাকালো সেই ছেলের দিকে লুৎফর রহমান। ভুল করেছে, আবার দাঁত কেলিয়ে কথাও বলছে, অভদ্র কোথাকার। চোখ রাঙিয়ে তাকাতেই আবারও ওরা ভয়ে তটস্থ হয়ে যায়। স্যার আবারও হতাশ শ্বাস ত্যাগ করে এবার মৃন্ময়ীর দিকে তাকায়। মৃন্ময়ী ভীতু বদনে মেঝের দিকে তাকিয়ে আছে। সে এত সময়ের কথায় এতটুকু স্পষ্ট বুঝতে পেরেছে কোনো ঝামেলা হয়েছে।
কিন্তু এখানে তাকে কেন ডাকা হলো সে বুঝল না। নিজের এক হাত দিয়ে আরেক হাতের নখ খুঁটছে জোরতা নিয়ে আর চিন্তা করতে ব্যস্ত সে। স্যার মৃন্ময়ীকে আবারও দেখলেন, তারপর বড় শ্বাস টেনে গম্ভীর কণ্ঠে বলে, মৃন্ময়ী। মৃন্ময়ী ভীতু চোখে তাকিয়ে সংকোচ নিয়ে জবাব করে, জি জি স্যার। ঢোক গিলল লুৎফর রহমান। মেয়েটাকে দেখেই একদম শান্ত ও ভীতু প্রকৃতির মনে হচ্ছে, সাথে ভীষণ ঘাবড়ে আছে এভাবে জিজ্ঞাসাবাদ করার কারণে। আসলেই তিনি মেয়েটাকে ঘাবড়ে তুলছেন না তো? মৃন্ময়ী আগ্রহ ও চিন্তিত দৃষ্টিতে তাকিয়ে আছে স্যারের দিকে। স্যার শ্বাস টানলেন, তারপর ছেলেপেলেগুলোর দিকে তাকিয়ে বলে, এদের চেনো? মৃন্ময়ী আবারও ঘাবড়াল, তবুও চোখ তুলে সবাইকে এক নজর দেখে আবারে মাথা নত করে মেঝেতে চোখ রেখে মাথা নাড়িয়ে নেতিবাচক ভাব প্রকাশ করে। স্যার শ্বাস ফেললেন, তারপর বলে, আবিয়াজ শ্রান্তকে? মনে মনে ভরকে যায় মৃন্ময়ী। এই নাম এই জীবনে প্রথম শুনল সে, চিনবে কি করে? তাই আবারও মাথা নাড়ে মৃন্ময়ী। স্যার এবার অবাকের পাশাপাশি একটু চিন্তিত হল। শ্রান্তকে ভার্সিটির কে না চেনে? দাপিয়ে বেড়াই এই ছেলে। মেয়েদের মুখে মুখে এর নাম, অথচ এই মেয়ে বলছে চেনেই না। আশ্চর্যকর ব্যাপার। তবুও চিন্তিত মুখে আহত গলায় বলে, কিন্তু সিসিটিভি ফুটেজ তো স্পষ্ট, আজকে পৌনে আটটার দিকে পিছনের গেট দিয়ে তুমি ভার্সিটি প্রবেশ করেছ। তাহলে? পরের কথার অপেক্ষা করে মৃন্ময়ী, তবে না আশায় মিনমিন করে স্যারের উদ্দেশ্য বলে, আমার বাসা ওই দিকটায়, তাই আমি প্রতিদিন পিছনের গেট থেকেই ভার্সিটি আসি। গভীর চোখে তাকালো লুৎফর রহমান, তারপর গম্ভীর গলায় বলে, কিন্তু আজকে যে পিছনের গেটের ওখানে মারামারি হয়েছে, তুমি তা দেখনি? ফুটেজ তোমাকে স্পষ্ট দেখা যাচ্ছিল। বিচলিত হল মৃন্ময়ী, তবুও সামলে নিয়ে মাথা নাড়ায়, অর্থাৎ সে দেখেনি। স্যার পড়লেন মহা ঝামেলায়। মেয়েটা ওখানে উপস্থিত ছিল, অথচ বলছে সে কাউকে দেখেইনি। ভারী অদ্ভুত ব্যাপার স্যাপার। বাকি ছেলেরাও অবাক চোখে তাকিয়ে আছে মৃন্ময়ীর পানে। প্রথমে তো বলেছে তাদের চেনে না, তারপর বলল তাদের শ্রান্ত ভাইকে চেনে না। এ কথা কি মানা যায়? শ্রান্ত ভাইয়ের মতো লোককে ভার্সিটিতে কে না চেনে? তাহলে মেয়েটি কি ভাব দেখাচ্ছে? না, এ তো হতেই পারে না। ভাইকে চেনে না এমন কোনো মানুষ নেই। তাহলে এই মেয়ে চেনে না বলছে কেন? বিষয়টা হজম হল না কারোর। তার ওপরে বলছে সে নাকি মারামারি কিছুই দেখেনি, সব অস্বীকার করছে। এসব কি মানা যায়? নাকি সে দয়া দেখাচ্ছে তাদের শ্রান্ত ভাইয়ের উপর? রাগে ও চিন্তায় ভুলে ফেপে উঠল যেন উপস্থিত সব ছেলেরা। মৃন্ময়ী অস্বীকার ও শ্রান্তকে চেনে না বলায় তাদের ইগো হার্ট হয়েছে কিনা।
এদিকে স্যার কিছু একটা ভেবে আবারও একটা শ্বাস ফেলে মৃন্ময়ীর উদ্দেশ্য বলে, ফুটেছে তোমায় স্পষ্ট দেখা গেছে মৃন্ময়ী, তাই জিজ্ঞেস করার ছিল। যাই হোক, চেনো না, না চেনাই থাক। আর যা জিজ্ঞেস করেছি তা কাউকে বলার দরকার নেই। যদি দেখে থাকো তাহলেও বলবো ওসব ভুলে পড়ালেখায় মন দেও। আমি ফুটেজ ডিলিট করে ফেলব। এখন ক্লাসে যাও। মৃন্ময়ী মাথা নাড়িয়ে সম্মতি দেয়, তারপর চলে যায় সেই রুম থেকে। ও রুম থেকে উঠতেই একজন বলে উঠল, দেখেছেন স্যার, মেয়েটা কত মিথ্যা বলল। মেয়েটা নাকি আমাদের শান্ত ভাইকে চেনে না। মেয়েটাকে দেখে তেমন কিছুই মনে হয়নি, সাথে কিছু বলেনি, তাতে একটু স্বস্তি পান তিনি। তারপর বিরক্ত কণ্ঠে ছেলেপুলেদের উদ্দেশ্যে বলে, অন্তত তোমাদের মতো না, যার তার সাথে লেগে যাবে। শ্রান্ত ফিরলে ওকে বলবে আমার অফিসে আসতে। এখন যাও তোমরা। অনুমতি প্রদান করতেই ছেলেরা সুরসুর করে কেবিন থেকে বেরিয়ে যায়। তবে তাদের মাথায় একটা চিন্তা রয়েই যায়, মেয়েটা কি আসলেই কিছু দেখেনি, নাকি ইচ্ছে করে সব অস্বীকার করছে? কিন্তু ভিডিও ফুটেজ স্পষ্ট, তারা দেখেছে মেয়েটাকে, তাহলে অস্বীকার করছে কেন? চলবে।